প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা সাতচল্লিশ এবং উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষা দিবেন তাদের জন্য নোবেল পুরস্কার দু হাজার চব্বিশ খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে সাহিত্য, শান্তি, অর্থনীতি এবং পদার্থবিজ্ঞান এই কয়টা বিষয়ে কারা কারা নোবেল পুরস্কার পেলেন এগুলি গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি। পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন দুইজন ব্যক্তি। একজন হলেন জন জে হপফিল্ড, আরেকজন জেফরি এইচ হিন্টন। নিচে কি অবদানের জন্য তারা পেলেন সেটা লেখা আছে, আপনারা পড়ে নেবেন। এরপর দেখেন সাহিত্যে পেয়েছে হ্যান কাং, ইনি সাউথ কোরিয়ান একজন সাহিত্যিক, তার অবদান দেয়া আছে, পড়ে নেবেন। এরপর দেখেন শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন পেয়েছে একটি জাপানি সংস্থা নিহন হিদানকিও। এরপরে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছে তিনজন, Daron Acemoglu American, Simon Johnson ইনিও আমেরিকান, জেমস এ রবিনসন তিনি হলেন ব্রিটিশ নাগরিক। ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।